বাস দুর্ঘটনায় আহত যাত্রীদের উদ্ধারকারী ব্যক্তিদের বিশেষ সংবর্ধনা পূর্ব বর্ধমান জেলা পুলিশের। উল্লেখ্য, গত একুশে মার্চ বর্ধমান বোলপুর টুবি জাতীয় সড়কের আলমপুর সংলগ্ন এলাকায় দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনায় পঞ্চাশ জনেরও বেশি বাস যাত্রী জখম হন। দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দেওয়ানদিঘি থানার পুলিশ ও স্থানীয় মানুষজন। পুলিশের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জখম ব্যক্তিদের উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন স্থানীয় মানুষজন। তড়িঘড়ি জখমদের উদ্ধার করে বর্ধমান হাসপাতালে পাঠানো হয়। জখম যাত্রীরা সময় মতো হাসপাতালে পৌঁছানোর কারণে হতাহতের তেমন কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয় মানুষের এই দায়িত্বশীল ভূমিকাকে প্রশংসা করেছেন পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার সায়ক দাস। এদিন দেওয়ানদিঘি থানার পুলিশের উদ্যোগে থানা প্রাঙ্গণে বাস দুর্ঘটনায় জখমদের উদ্ধারকারী প্রায় চল্লিশ জনকে চিহ্নিত করে থানায় আমন্ত্রণ জানানো হয়। উপস্থিত প্রায় তিরিশ জনকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা ও উপহার দ্বারা সম্মানিত করা হয়। বাকিদের উপহার সামগ্রী বাড়িতে পৌঁছানোর উদ্যোগ নেওয়া হয়। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, দেওয়ানদিঘি থানার ওসি শেখ শফিকুল সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আফজাল মল্লিক। এরপরে আসবেন আসমাত মল্লিক। এরপরে আসবেন হায়দার মল্লিক। এরপরে আসবেন এরপরে আসবেন ইসমাইল শেখ। এরপর আসবেন সম্রাট। এরপরে আসবেন সদানন্দ।
শেখ সাইদুল হক। সব পরপর দাঁড়িয়ে যান পেছনে। ফাজিল শেখ, আফসার মল্লিক, প্রদীপ মালিক, নাসের শেখ।
আজকে দেওয়ানদিঘি থানার উদ্যোগে একটা প্রোগ্রাম করা হয়েছে, যেখানে একুশ তারিখে ঘটা একটা দুর্ঘটনা, যেখানে দুটো বাসের মুখোমুখি সংঘর্ষ হয়, সেখানে পঞ্চাশ জনের উপর লোকের আহত হয়। কিন্তু তাদের মধ্যে কারোরই এই আঘাত গুরুতর হওয়ার আগেই তাদেরকে আমরা বর্ধমান মেডিকেল কলেজ এবং অন্যান্য চিকিৎসা কেন্দ্রে স্থানান্তরিত করতে পেরেছিলাম। এবং সেই ক্ষেত্রে থানার সাথে ওখানকার যারা লোকাল যারা আছেন, নাগরিক যারা আছেন, তারাও এগিয়ে এসেছিলেন এবং তারাও সমানভাবে আমাদের সাহায্য করেছিলেন যাতে তাড়াতাড়ি আমরা দুর্ঘটনায় যারা আহত তাদেরকে নিয়ে যেতে পারি। তো তাদের সেই উদ্যোগ, তাদের সেই তৎপরতাকে আজকে আমরা একটা সম্মান জানাতেই আজকে দেওয়ানদিঘি থানার উদ্যোগে এই প্রোগ্রাম। তো সেই প্রোগ্রামে আমরা তাদেরকে পুরস্কৃত করলাম এবং আশা করব তাদের এই উদ্যোগ দেখে অন্যান্য থানাতেও বর্ধমান জেলায় বাকি যারা অধিবাসীরা রয়েছেন, এরকম কোনো ঘটনা ঘটলে তারাও কিন্তু পুলিশ প্রশাসনের পাশে তৎপরতার সাথে এসে দাঁড়াবেন এবং সাহায্য করবেন, এটাই আমার আশা।
স্যার, কতজনকে পুরস্কৃত করলেন?
আজকে এখানে ছিলেন পঁচিশ জন, আমাদের কাছে লিস্ট চল্লিশ জনের ওপরে আছে, বাকিরা বিভিন্ন কারণে আসতে পারেনি, তাদেরকে তাদেরটা তাদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে। ঠিক আছে।
স্যার, সাধারণ মানুষকে কীভাবে মানে পথ চলার মানুষের গাড়ি নিয়ে যেভাবে যাচ্ছে বা অ্যাক্সিডেন্ট লেগে যাচ্ছে, কীভাবে চলাফেরার জন্য পরামর্শ দেবেন?
তার জন্য আমাদের প্রতিবার প্রতি জায়গাতেই আমাদের ট্রাফিক যে অ্যাওয়ারনেস ড্রাইভগুলো হয়, ঠিক আছে, বিভিন্ন ট্রাফিক গার্ড এবং থানা একসাথে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে থাকে। তাছাড়া আমাদের যে আইনি যে পদক্ষেপগুলো আছে, বিনা হেলমেটে চালালো বা ড্রাঙ্কেন ড্রাইভিং, তার জন্য বিভিন্ন ড্রাইভ নেওয়া হয়, তাদেরকেও লোকে ফাইন করা হয়। তো
মানুষকে চলাফেরার জন্য কীভাবে সতর্কতা দেন যে কীভাবে?
এই ড্রাইভের মধ্যে দিয়ে বিভিন্ন রকম মেসেজ দেওয়া হয়, ঠিক আছে।